তারপর তো ভালোবাসার প্রেম শুরু হয়, তাই না? তোদেরটা এমন, আবির তোকে প্রথম দেখেছে, এমন তো নয় যে আবির এর আগে কোনো মেয়ে দেখেনি। তোর থেকেও সুন্দরী মেয়ে অনেক আছে, আবির তোকেই কেন চুজ করবে? আবার তুই দেখ আবির থেকে কত স্মার্ট ছেলে পিছনে ঘুরেছে, মার খেয়েছে, হাত পা ভেঙেছে, সে তুলনায় আবির কিন্তু তাদের থেকে লো লেভেলে। তারপরেও তোর ভিতরে আবিরকে নিয়ে এত ভাবনা চিন্তা, সেটা ভালোবাসা বোঝায়। ঠিক বলছি তো পূজা?
রীতির কথা শুনে পূজা অবাক হয়। রীতিদি এত কিছু কিভাবে জানে? পূজা জোরে একটা শ্বাস নিল, স্থির গলায় বলল,
পার্বতীদিকে এটার জন্যই মরতে হয়েছে। আমার দাদুরা তো দুই ভাই, বড় দাদুর ছেলে একটাই, আর তার একটা মাত্র মেয়ে ছিল পার্বতীদি। বাড়ির সবাই তাকে কত আদর করত। প্রথম সন্তান হিসেবে বাড়িতে তার আদরের শেষ ছিল না। একটা ছেলেকে ভালোবেসেছিল, 3 বছর ভালোবাসার পরেও ছেলেটা তাকে ছেড়ে দেয়, তাদের ব্রেকআপ হয়। আমি তখন 8-এ পড়ি, দিদি তখন কলেজের শেষ ইয়ারের ছাত্রী। দিদি একদিন বিকেলে কাঁদতে কাঁদতে বাড়িতে আসে, তারপর নিজের রুমে যেয়ে দরজা আটকে দেয়। যখন সে বের হয় তখন তার লাশ বের হয়। বাম হাতে তার একটা কাগজ ছিল, ফ্যানের সাথে দিদি ঝুলেছিল। সেই কাগজে বড় করে লেখা ছিল,
প্রণব, ভালোবাসি তোমাকে, তোমাকে ছাড়া বাঁচতে পারবো না বলে চলে যাচ্ছি পৃথিবী ছেড়ে। পরের জন্মে তোমাকেই চাইবো।
এরপর বড় কাকু কষ্টে স্ট্রোক করে, এখনো তিনি কথা বলতে পারে না। নিজের মেয়ের ঘরে পড়ে আছে আজ 10 বছর ধরে। বাবা এসব কিছু সহ্য করতে পারেনি। প্রণবকে খুঁজে বের করে কি বিভৎসভাবে তাকে মেরেছিল। প্রণবের মাথা কেটে হাতে করে নিয়ে এসেছিল বাড়িতে। আমাদের সবাইকে ডাকে বাবা, ওর মাথা দেখিয়ে বলে।
আজ থেকে এই বাড়ির প্রেম ভালোবাসা বন্ধ। যদি ভুলে ওই প্রেম ভালোবাসা সম্পর্কে জড়াই, যাকে সে ভালোবাসে তাকে এভাবেই মরতে হবে। আমার আর আমার পরিবারের ছেলেমেয়ের পিছনে কেউ ঘুরলে তাকে মরতে হবে।
তারপর থেকে তো এসব বন্ধ। কত ছেলে আমার সাথে এসে কথা বলেছে, কি হয়েছে সেই ছেলেগুলোকে আমি তার পরের দিন থেকে আর দেখিনি। তন্ময় নয়তো বাবা যে সেই ছেলেদেরকে গায়েব করে দিয়েছে। খুব কষ্ট হয় রীতিদি, আমার জন্য ছেলেরা ক্ষতিগ্রস্ত হয়, এই সবগুলো আর মেনে নিতে পারি না আমি। আবিরকে নিয়ে এটাই টেনশন আমার। হ্যাঁ, আমি জানি যে ছেলেদের লাইন লেগে থাকে আমার কাছে, আবিরের থেকেও বেস্ট বেস্ট ছেলে চান্স নিতে চায়, কিন্তু আবিরের ভেতর যে যে জিনিসটা আছে না, সেটা অন্য সব ছেলেদের ভেতর নেই, আর সেটা হলো সাহস। আবিরের সাহস আমায় মুগ্ধ করে, তাকে নিয়ে ভাবতে বাধ্য করে আমায়। ভাবনাগুলো আস্তে আস্তে ভালো লাগায় পরিণত হয়েছে। তারপরেও ভয় করে। এমনিতেও সে অন্য ধর্মের, বাবাকে না হয় পা ধরে অনুরোধ করে বলতে পারতাম যে ভালোবাসি কাউকে তা মেনে নাও, কিন্তু আবিরের কথা কিভাবে বলবো? সে মুসলিম আর আমি হিন্দু, আমাদের অনুভূতির কোনো মানে নেই।
পূজা মন খারাপ করে কথাগুলো বলল। রীতি মুচকি এসে বলল,
আরে এত চিন্তা কিসের তোর? পালাবি তোরা, পালিয়ে চলে যাবি অনেক দূরে, যেখানে তোদের কেউ যেন না খুঁজে পায়, আর একসাথে থাকবি। ভালোবাসাটা হলো আসল ব্যাপার। ভালোবাসা মানুষকে সুখ এনে দেয়, এত ভাববার।
রীতি আর কথাগুলো শেষ করতে পারে না, নিচের দিকে ফিরেছিল সে। আর ঠিক তখনই চোখের সামনে অর্ককে দেখতে পায়। রীতি অর্ককে দেখেই হাঁ করে তাকিয়ে থাকে। অর্ক রীতির দিকে তাকিয়ে থাকে। রীতি পূজাকে বলে,
বললাম না আবির আসবেই, সাথে তার লোকজন আছে, দেখেছিস?
আবির তো নেই, ওটা আবিরের ডান হাত, মানে আবিরের সাথে সবসময় যে ছেলেগুলো চিপকে থাকে তার ভেতরেই এই ছেলেটা বেশি আবিরের পাশে থাকে। কি যেন নাম মনে নেই।
অর্ক ওর নাম, অনেক ভদ্র ছেলে, কথা কম বলে, আবিরকেও ভালোবাসে, সুন্দর করে কথা বলে।
ও মা, তুমি এসব কিভাবে জানো? কাহিনী কি? হুম,
না মানে আবির কোথায়? তাকে দেখছি না।
আজ আসবে না সে, থাকো ভেতরে যাচ্ছি।
পূজা কথাটা বলে ঘুরে যখনই সে চলে আসবে ঠিক তখনই দেখতে পায় আবির অন্য পাশের ল্যাম্পপোস্টের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। এতক্ষণ সেদিকে পূজা বা রীতি তাকায়নি। হঠাৎ পূজা আবিরকে দেখে কেঁপে উঠল। কাঁপা কাঁপা হাতে রীতির হাত ধরে বলল,
রীতিদি, আবির বাবার রুমে বেলকনিতে সোজা দাঁড়িয়ে আছে, দেখো।
পূজা ভয়ার্ত গলায় কথাটা বলল। রীতিও তাকিয়ে চমকে ওঠে।
এখন কি হবে রে? তোর বাবা যদি আবিরকে দেখে ফেলে?
আবিরকে সরিয়ে আনো দিদি, এক্ষুনি প্লিজ।
আচ্ছা দাঁড়া, আমি দেখছি।
পূজা আবিরের দিকে তাকালো। আবিরকে ইশারায় বলল সেখান থেকে চলে আসতে, কিন্তু আবির মাথা ঝাঁকিয়ে না করে দেয়। হাতের ইশারায় পূজাকে দেখিয়ে নিজের হাত নিজের ঠোঁটের সাথে লাগিয়ে চুমু দিয়ে বোঝায় পূজা যদি একটা ফ্লাইং কিস দেয় তাহলে সে এখান থেকে সরবে। রীতি আর পূজা আবিরের ইশারা বুঝতে পেরে আরও ভয় পায়। পূজা উত্তেজনায় রীতির হাত ধরে চাপতে থাকে। রীতি বলল,
চিন্তা করিস না, দাঁড়া আমি সরাচ্ছি আবিরকে।
রীতি কথাটা বলে পূজার রুমে গেল। কিছু সময় পর রীতি আসলো হাতে একটা কাগজ নিয়ে। সেটা হাতের ভেতরে দলামলা করে অর্কের দিকে ছুড়ে দেয়। অর্ক সেটা হাতে লুফে নিল। কাগজটা অর্ক মেলে দেখে সেখানে লেখা,
এই যে খরগোশ, আমার জন্য ছোট করে একটা কাজ করে দাও। তোমার ভাইয়াকে ওখান থেকে সরিয়ে আমার আশেপাশে আনো, না হলে আমি ভিতরে চলে যাব।
অর্ক আর দেরি করে না, তাড়াতাড়ি আবিরের কাছে দৌড়ে যায়। আবিরকে কিছু বলার সুযোগ না দিয়ে আবিরের হাত ধরে টেনে আনে অর্ক। পূজা জোরে একটা শ্বাস ছাড়ল। পূজা বলে,
কি ব্যাপার? হুম, অর্কের সাথে তোমার কি চলছে?
কই কিছু না, দেখ আবির ডাকছে।
আবিরের দিকে পূজা তাকায়। আবির বাইক থেকে এক দৌড়ে লাল গোলাপ এনে পূজার সামনে ধরে। পূজার সামনে হাঁটু মুড়ে বসে আবির। সেম প্রসেস অর্কও করে, কিন্তু আবির পূজার সেদিকে কোনো খেয়াল নেই। আবির ব্যস্ত পূজার জন্য, আর পূজা এক দৃষ্টিতে তাকিয়ে আছে আবিরের দিকে। আবির যা করছে অর্ক ঠিক একই কাজ করছে। আবির পূজার দিকে ফুলগুলো বাড়িয়ে ডান হাত সামনে আনলো। হাতের আকৃতিতে যেমন লাভ বানিয়ে দেখানো হয়, আবির ঠিক একটা হাত দিয়ে লাভ বানিয়ে নিজের বুকের বাম পাশে রাখলো। কিন্তু আর অর্থে কোথায়? পূজার দিকে ইশারায় হাত উঁচু করতে বলল। পূজা আবিরের সাথে হাত বানিয়ে আবিরের দিকে এগিয়ে তোলো। আবির ফুলগুলো মাটির ওপর রাখলো, ধুলোর ওপর আঙুল দিয়ে লিখলো ভালোবাসি। তারপর আবির উঠে দাঁড়ায়, পূজার দিকে হেসে তাকিয়ে সেখান থেকে চলে যায়।
চল ফুলগুলো তুলে নিয়ে আসি।
পূজা রীতির দিকে আর চোখে তাকায়।
ফুলগুলো? আবির তো শুধু একতোড়া ফুলই এনেছে। এক মিনিট, এটা কি?
পূজা অর্কের জায়গায় দিকে তাকায়, আবিরের মতোই ফুল রাখা। পূজার আর বুঝতে বাকি নেই রীতির আর অর্কের ভেতর কি চলছে। রীতি লজ্জা মাখা মুখে বলে,
ছেলেটা আমার জুনিয়র, তাতে কি? সে আমার জন্য পারফেক্ট। আমি তো তোদের আত্মীয় বা রক্তের কেউ নয়, আমার জন্য প্রেমের কোনো বাধা নেই। তবে আমি তোকে বারণ করছি না, তবে সাবধানে সম্পর্কটা রাখিস। একটা সময় তোরাই জিতবি। চল ফুলানি।
ঠিক আছে, চলো।
পূজা আর রীতি বাইরে আসে, কিন্তু প্রজিত সাহেব দরজার কাছে দাঁড়িয়ে থাকাতে বাইরে যাওয়ার আর সাহস পেল না। আবারও দুজনে রুমে ফিরে আসে। বেশ কিছু সময় দুজনে ফুলগুলো আনার চেষ্টা করে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। রীতি জানায়,
সকালে যে আনবো, চিন্তা নেই, কেউ দেখবে না।
সকাল হয়। তন্ময় বাইরে পায়চারি করছে। ভোর রাতেই ওর ঘুম ভেঙে গেছে, তারপর আর ঘুম আসেনি। সেজন্য খুব সকালে ও বাগানে পায়চারি করছে। পূজার ব্যালকনির দিকে তাকায়। ব্যালকনির পর্দা টাঙানো নেই, অন্যদিন টাঙানো থাকে। সে হাঁটতে হাঁটতে পূজার ব্যালকনির সোজা আসলো। ওপর থেকে সে নিচের দিকে চোখ মেরে তাকায়। মাটিতে দুটো গোলাপের বড় তোড়া পড়ে আছে, ধুলোর ওপর লাভ আঁকানো, মাঝখানে গোলাপগুলো রাখা। তন্ময় তাড়াতাড়ি ফোন বের করে ছবি তুলে নেয়। তারপর ফুলগুলো তুলে নিয়ে পাঁচিলের ওপাশে ফেলে দিল। তন্ময় আশেপাশে তাকায়, বাইকে চাকার দাগ।
কেউ তো এসেছিল এখানে, কিন্তু সে কে? পূজার বয়ফ্রেন্ড নাকি? না না, এটা কখনো সম্ভব নয়। পূজার কখনো বয়ফ্রেন্ড থাকবে না। কিন্তু এখানে কেন এসব রাখা? কে এসেছিল? পূজাকে তো ব্যালকনিতে দেখিনি। তবে কি কোনো ছেলে প্রেম নিবেদন করতে এসেছিল পূজাকে নাকি রীতিকে? ধেত, রীতিকে আবার কে প্রেম নিবেদন করবে? পূজাকেই করবে। জানতে হবে আমার, কার এত বড় সাহস, আমার দেখতেই হবে।
তন্ময় কথাগুলো ভাবতে থাকে। ঠিক তখনই সেখানে রীতি এসে হাজির। তন্ময়কে দেখে দ্রুত হেঁটে সেখান থেকে চলে যাবে, তার আগে তন্ময়ের চোখে পড়ে যায় সে। তন্ময় ডাক দেয়।
রীতিদি, এদিকে আয়।
হুম, বলল।
এত সকালে এখানে কি করিস? তোকে তো কখনো সকালে বাড়ির বাইরে কাজ করতে দেখিনি।
তুই এখানে কেন? তোকে তো সকালে উঠতে দেখিনি।
থাপড়াবো ধরে, বিষয়টা সিরিয়াস। যা যা প্রশ্ন করছি উত্তর দে।
কি প্রশ্ন?
কালকে রাতে এখানে কে এসেছিল? সত্যি করে বলবি কেন এসেছিল?
কিসের কি? কি বলিস? কিছুই তো বুঝতে পারছি না।
তন্ময় ফোন বের করে ছবিগুলো দেখায়। আবার সে বলে,
এগুলো সে করেছে। দুটো গোলাপের তোড়া, একটা পূজার জন্য আর একটা কি তোর জন্য? কাকাকে তো বলতেই হচ্ছে। আমি পূজাকে মেরে ফেলবো।
রীতি ভয় পেয়ে যায়, কারণ তন্ময় পূজার জন্য বাঘের মতো আচরণ করবে। রীতি বলে,
আমরা ছিলাম তো বাড়ির ভিতরে, ব্যালকনিতে আসেনি। হতে পারে পূজার দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছে কোনো ছেলে। একটা কাজ করলে কেমন হয়, ওই ছেলেকে আমরা কয়েকজন মিলে খুঁজে বের করে ইচ্ছা মতো মারি। তারপর কাকাকে বলবো কোনো ব্যাটা এই কাজ করেছে, সেটা তুই খুঁজে বের করি। কাকা তোর উপর খুশি হবে। আর বুঝতেই পারছিস তো, একবার কাজ সমাধান করে কাকাকে জানালে কতটা খুশি হবে। আর খুশি হয়ে তোকে আর ও তোকে আর খুশি হয়ে তার মেয়েও দিতে পারে। কেমন হবে ব্যাপারটা?
এটা তুই একদম ঠিক বলেছিস। আমি ব্যবস্থা করছি। এই হারামিকে খুঁজতে আমার একদিনও লাগবে না।
তন্ময় চলে যায় সেখান থেকে। রীতি জোরে নিঃশ্বাস ছাড়ল। মাথা থেকে চিন্তা চলে গেছে। দৌড়ে পূজার ঘরে আসে। পূজাকে ঘুম থেকে টেনে তুলে কথাগুলো বলল। পূজার ঘুম এক লাফেই হারিয়ে গেছে। রীতি বলে,
তুই ভার্সিটিতে যেয়ে ওই দুটাকে বারণ করে আসবি যেন এখন না আসে।
রাতুল বসে গেমস খেলছে। পাবজি এখন তার প্রিয় গেম। বাইকের ওপর বসে আরামসে আইফোন দিয়ে পাবজি খেলছে। অর্ক রাতুলকে প্রশ্ন করে,
কি ব্যাপার, তোর এখন গেম খেলতে হচ্ছে?
কি করব বল? আমার তো আর কারোর মতো গার্লফ্রেন্ড নেই যে অপেক্ষা করব বা তার সাথে সাথে হাঁটবো কিংবা কোমর জড়িয়ে ধরবো। যার গল্প নেই তার গেম আছে।
নীরা, আবির, অর্ক আর কাব্য লজ্জায় কিছু বলল না। কিন্তু আজ পূজা এত লেট করেছে কেন? ক্লাস শুরু হয়ে গেছে 15 মিনিট হলো। আবির বিরক্ত হয়ে চলে যাওয়ার প্রস্তুতি নেয়। হঠাৎ এস চ্যানেলে গাড়ি ভার্সিটিতে প্রবেশ করে। গাড়িটা আবিরের সামনে এসে থামলো। ড্রাইভিং সিট হতে কে যেন হাত বাড়িয়ে আবিরকে ইশারা করলো ভেতরে উঠতে। আবির গাড়িতে উঠে বসে। ড্রাইভিং সিটে পূজা বসে আছে। আবির পূজাকে দেখে চমকে ওঠে। পূজা গাড়ি স্টার্ট করে দ্রুত চালিয়ে সেখান থেকে চলে আসলো। ঢাকা শহর পেরিয়ে বেশ কয়েক ঘন্টা পর একটা নির্জন ব্রিজের ওপর গাড়ি রাখলো পূজা। গাড়ি থেকে নামলো সে। আবিরও গাড়ি থেকে নামে। গাড়ির ডান পাশ হতে কিছু সময় পর পর গাড়ি আসা যাওয়া করছে। ওরা দুজন আড়ালে গাড়ির বাম পাশে এসে দাঁড়ালো। গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়ায় পূজা। আবিরও 1.5 হাত দূরত্বে দাঁড়িয়ে রইল।
এই যে শোনো, আমাদের বাড়ির আশেপাশেও যেন তোমায় না দেখি।
হুম।
ভুলেও যাবেন না সেখানে।
হুম।
অনেক সমস্যা হবে।
হুম।
এবার গেলে খারাপ ছাড়া কিছুই হবে না।
হুম।
কি হুম হুম করছো? সিরিয়াস নিচ্ছ না কেন তুমি?
হুম।
ওকে, তাহলে মনে রাখবে। আসি।
ভালোবাসি।
পূজা আবিরের দিকে তাকালো। আবির পূজার দিকেই তাকিয়ে আছে। দুজন দুজনার মুখের দিকে তাকিয়ে আছে। পূজা আবার বলল,
আসি।
ভালোবাসি।
আমি বোঝাতে এসেছি।
আমি ভালোবাসতে এসেছি।
আরে দেখো, আমি হিন্দু ধর্মের আর তুমি মুসলিম, এটা কখনো সম্ভব নয়।
তুমি না হয় খুব সকালে দেবীকে পূজা করিও, আমি না হয় ভোর রাতে নামাজ শেষে তোমার পূজা দেখব।
তুমি বুঝতে পারছো না।
এসব বোঝাবুঝি বাদ, ভালোবাসো আমাকে?
জানি না।
কবে থেকে ভালোবাসো?
কখন বললাম ভালোবাসি?
এই যে এখন। আচ্ছা ঠিক আছে, একটা কথা বলো, যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে এখনই তুমি এখান থেকে চলে যাবা না, আমাকে তোমাদের বাড়িতে যেতে বারণ করবা না। আর যদি না বাসো তাহলে আমাকে কিস করবা। সো এখন প্রমাণ করো ভালোবাসো কি না।
পূজা আবিরের থেকে চোখ সরিয়ে নিল। মাথার ভেতরে তন্ময়ের হিংস্র চেহারার বর্ণনা ঘুরছে। আবির পূজা চুপ থাকা দেখে বলল,
তার মানে ভালোবাসো, আর ভালোবাসো বলেই আমাকে তোমাদের বাড়িতে যেতে হবে রোজ। এবার সরাসরি যাব সোজা তোমার কাছে।
আবির পুরো কথাটা শেষ করতে পারেনি। পূজা ছুটে আবিরকে এসে জড়িয়ে ধরে। পূজা আবিরের থেকে একটু হাইটে কম। আবিরের বুকে পূজা মাথা রেখে কান্না কান্না ভাব নিয়ে বলে,
প্লিজ তুমি সেখানে যাবে না, ওরা মেরে ফেলবে তোমায়। আমি চাই না তোমার কিছু হোক।
কিন্তু এটা ভয়ে বলছো নাকি ভালোবাসার মানুষকে তারা মেরে ফেলবে?
উফ আবির, থামো না প্লিজ। আমি তোমাকে আমার জন্য মরতে দেব না, দেখতেও পারবো না। ওরা অনেক ভয়ঙ্কর, সত্যি মেরে ফেলবে তোমায়। প্লিজ যেও না আর।
আচ্ছা যাব না, কিন্তু যদি রোজ এখানে এসে দেখা করো আমার সাথে তাহলে যাব না।
এমন কেন করো? জানো তো আমার বাবা কেমন, তিনি ঠিকই জেনে যাবে আমি কি করছি। আমরা কখনো দেখা করব না, ফোনে কথা বলবো।
তাহলে আর কি, মিস্টার শ্বশুরকে তাহলে আমাদের ভালোবাসার কথা বলতেই হবে।
আচ্ছা আচ্ছা, আসবো আমি।
পূজা আবিরকে ছেড়ে দেয়। আবির বলে,
তোমাকে ছাড়তে বলেছি, ভালোই তো লাগছে। এক্সপেন্সিভ মেয়েটা এখন আমার, কত ছেলেই তার জন্য পাগল, প্রাণও দিয়েছে। এখন সেই মেয়েটা আমার অনেক কাছে, কিন্তু এখনও সে ভালোবাসি বলেনি।
পূজা আবিরের পাশে দাঁড়ালো, তবে এবার আর দূরত্ব নয়, দুজনে একদম কাছাকাছি বুকে হাত বেঁধে দাঁড়িয়ে আছে। পূজার চোখে মুখে ভয়ের ছাপ। আবির পূজাকে এক হাত দিয়ে জড়িয়ে নিয়ে বলল,
ভয় নেই, আমি আছি তো। যতক্ষণ তুমি আমার সাথে থাকবা, পৃথিবীর কোনো শক্তি তোমাকে আমার সামনে থেকে নিয়ে যেতে পারবে না।
তোমাকে ভালোবাসি কিনা জানি না, তবে তোমার হারানোর ভয় ভীষণভাবে অনুভব করি আমি। আমি জানি না কি হবে, কিন্তু তোমাকে হারাতে পারবো না আবির।
হারাচ্ছি না পাগলি।
এখন যেতে হবে, আমি আগে যাচ্ছি, তুমি অনেক পরে আসবা।
আরে শোনো,
আর কিচ্ছু শুনতে চাই না।
পূজা কথাটা বলে গাড়িতে উঠে বসলো। আবির বলে,
কালকে কখন আসবা?
পূজা গাড়ি স্টার্ট দিয়ে বলে,
অপেক্ষা করবা কেন, বিরক্ত হয়ে যাবে নাকি?
আবির মুচকি হাসলো। পূজা আর দাঁড়ালো না, গাড়ি চালিয়ে সেখান থেকে চলে আসে। আবির ব্রিজের ফুটপাত এরিয়াতে বসলো। আজ সে অনেক খুশি, পূজার ভালোবাসা সে পাবে। অন্য কিছু ভাবার সময়ও নেই। অর্কদের ফোন করে দিয়েছে, তারা না আসা অবধি সে এখানেই থাকবে। আবির তার শার্টের পকেটে হাত রাখলো, সেখানে কাগজে নাম্বার লেখা। আবির জানে এটা পূজার নাম্বার। রাত গভীর হয়েছে। আবির পূজাকে কল করে। পূজা আবিরের কলের অপেক্ষাতেই ছিল। একবার রিং হতেই পূজা রিসিভ করে। পূজা ফোন রিসিভ করে কথা বলে না। আবির বলে,
আমি কবি নই যে ফোন করে কবিতা শোনাবো। আমি প্রেমিক, শুধুই ভালোবাসি বলতে পারি।
আমি শুনতে পারি।
কখন যে ভালোবাসি বলবে তুমি?
তুমি এত রাত জাগো কেন?
আগে প্রেম ছিল না, কষ্টে জাগতাম।
এখন তো প্রেম হয়েছে নাকি? তাহলে রাত জাগবা না। রাত জাগা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বেশি রাত জাগতে নেই, বুঝেছো?
আহা কি কেয়ার, তুমি জাগছো কেন?
আমার তো কাজ আছে সকালে।
আমার কি কাজ?
নামাজ পড়বা, সকালে ফজরের নামাজ পড়বা।
আরে বাহ, একটা হিন্দু মেয়ে মুসলিম ছেলেকে নামাজ পড়ানোর জন্য রাত জাগা নিয়ে কেয়ার করছে, ওয়াও।
হ্যাঁ করছি। সকালে নামাজ পড়বা, তারপর ওই যে তোমরা কি যেন বই পড়ো, মানে তোমাদের গ্রন্থ, ওটা পড়বা।
কোরআন শরীফ।
সেটা পড়বা।
আর কি করব?
নামাজ পড়তে যাওয়ার সময় পাঞ্জাবি পরবা, আমাকে ছবি তুলে দিবা। আর দাড়ি রাখবা, অনেক বড় না, আবার অনেক ছোটও না।
ঠিক আছে, তুমিও সব করিও। সকালে উঠে প্রার্থনা করবা, তোমার দেবতাকে স্মরণ করবা, মন্দিরে যেয়ে পূজা দিবা।
আচ্ছা করবো সব, এখন ঘুমাও।
পূজা আর কিছু বলার সুযোগ দিল না, ফোন কেটে দিল। আবির আবার কল দেয়, কিন্তু এবার ফোনটা অফ পায় আবির। আবির কি করবে বুঝতে পারছে না। তবে পূজাকে যেমন ভেবেছিল তার থেকে পূজা অনেক ভালো। সে অন্য ধর্মের, কিন্তু তারপরেও এমন ভালোবাসা পূজার ভেতরে আবির অবাক হয়েছে। ফজরের আজান দিচ্ছে, ঠিক সে সময় আবিরের ফোনটাও বাজতে শুরু করেছে। স্ক্রিনে তাকিয়ে দেখে পূজার কল। আবির তাড়াতাড়ি রিসিভ করে। ওপাশ থেকে পূজা বলে,
নামাজ পড়ে আসো, রেডি হও।
তুমি এত ভোর রাতে?
রোজ এই সময় ঘুম ভাঙে আমার, বেলকনিতে আসি, অনেক দূর থেকে আজান ভেসে আসে, আমার ভালোই লাগে শুনতে। এজন্য তোমাকে রোজ এই সময়টাতে ডেকে দিতে পারবো। আরেকটা কথা, আমি বলছি বলে নামাজে যাচ্ছ, এটা করলে আর বলবো না। প্রার্থনা হলো মনের ব্যাপার, আমার জন্য প্রার্থনা নষ্ট করবা না তুমি। যাও তুমি, মা ডাকবে এক্ষুনি। সামনেই দুর্গাপূজা, আমাদের এখানেই পূজা, আমাদের এখানেই পূজা হবে।
কাজ আছে, প্রার্থনা আছে।
পূজা ফোন কেটে দেয়। আবির আর কি করবে, মুচকে এসে বিছানা ছেড়ে উঠল। বাকিদের ডেকে তুলে মসজিদের দিকে এগিয়ে যায়। পূজার বাড়ির সবাই অবাক। পূজা এত ভোরে উঠে শ্রীকৃষ্ণের মূর্তির চারপাশে মোমবাতি ধূপ জ্বালিয়ে প্রার্থনায় বসেছে দেখে। একে একে বাড়ির সবাই পূজার পেছনে শ্রীকৃষ্ণের প্রার্থনা করা শুরু করে। প্রার্থনা শেষ হতে হতে সকাল। রীতি পূজার কানের কাছে মুখ এনে বলে,
কি ব্যাপার তোর, হঠাৎ তুই নিজেই আগে চলে আসলি?
আবিরকে ঘুম থেকে তুলে নামাজে পাঠালাম। সে বলেছিল রাতে আমিও যেন প্রার্থনা করি সবসময়।
বাবা কি কেয়ারিং কাপল। তা ভগবানের কাছে কি চেয়েছিস?
বলেছি আবির যেন সবসময় ভালো থাকে, তার যেন কোনো ক্ষতি না হয়।
ওই তোরা কি ফুসুর ফুসুর করিস মৃত্যুর সামনে বসে? যা ভাগ।
মন্ত্র বলছিস?
<laughs> আমাদের মন্ত্র কি আবির নাকি?
যা এখন তুই।
পূজা চলে যায়। আবির নামাজ পড়ে এসে আবার ঘুমিয়ে পড়ে। 10টার দিকে আবিরের ঘুম ভাঙে। ফোন ভাইব্রেট করছে, তাকিয়ে দেখে পূজার কল। আবার আবির রিসিভ করে।
পূজা, সরি, আমি ঘুমাচ্ছিলাম।
বুঝতে পেরেছি, যাও খেয়ে নাও।
এখন মাত্র 10টা বাজে, দুপুরে খাবো নে।
বাবার কথা 9টার আগেই খাবার খেতে হবে। আমি 8:30 থেকে তোমার জন্য বসে আছি, আর উনি বলে দুপুরে খাবে। বেয়াদব! বাবা যদি জানে আমি না খেয়ে আছি তাহলে।
তুমি আমার জন্য এখনো না খেয়ে আছো? আল্লাহ, বলবা তো।
না, আমি বাড়ির পাশের ছেলের জন্য বসে আছি, যাও খেয়ে নাও।
আচ্ছা খাও, আমি খেয়ে নিচ্ছি।
না না, একসাথে খাবো। তুমি শুরু করার সময় বলবা, আমিও তখনই খাবো। অফিসে বসে আছি কিন্তু।
আচ্ছা।
আবির দৌড়ে রান্নাঘরের দিকে যায়। নীরা রান্নাঘরে রান্না করছে। আবিরকে দেখেই অবাক হয়।
ভাইয়া, তুমি এখন এত সকালে কি?
কই এত সকাল, 10টা বাজে। কি আছে রে খাবার?
ভাত তো রান্না শেষ, ডিম ভাজি করলাম, ডাল আছে, মাংস।
মাংস রাখা, যা আছে দ্রুত দে, এখনই দে।
এত ক্ষুধা লাগছে বলবা না?
তাড়াতাড়ি কর, পূজা বসে আছে।
পূজা বসে আছে মানে?
খাবার নিয়ে বসে আছে, আমি না খেলে খাবেই না। কি অবস্থা দেখেছিস?
ও মা গো, এত ভালোবাসা! আচ্ছা আচ্ছা, 2 মিনিট সময় দাও।
নীরা সবকিছু বেড়ে আবিরের দিকে এগিয়ে দেয়। আবির পূজাকে জানিয়ে দেয় সে খাচ্ছে। পূজাও খেতে বসে। কি অদ্ভুত, দুজন ছেলে মেয়ে একে অপরকে এতটা ভালোবাসবে বুঝতেই পারেনি। দুজন ভিন্ন ধর্মের হয়েও একে অপরের প্রতি এত ভালোবাসা। দেখা যাক পরে কি হতে পারে। রাজ ক্লাবে বসে আছে। অর্ক, কাব্য, রাতুল আর নীরা বাইরে থেকে আসলো। রাজকে দেখে কাব্য পিস্তল বের করতে যাচ্ছিল, কিন্তু অর্ক থামিয়ে দেয়। রাজ মুচকি হাসলো। হাতে একটা সিগারেট আছে। এই ক্লাবটা হলো আবিরের আখড়া বলা যায়। আবিরের সবকিছু যেন এখানেই। রাজ অর্কদের দিকে তাকিয়ে বলে,
ভাই, এখন আবির নেই, কিছু বলার থাকলে সরাসরি বলুন, নাহলে এখান থেকে আপনাকে প্রস্থান করতে হবে।
তন্ময়, ভেতরে আসো।
রাজ তন্ময়ের নাম ধরে জোরে ডাক দেয়। তন্ময় একটা বড় ব্যাগ এনে টেবিলের সামনে রাখলো। তন্ময়কে দেখেই কাব্য, রাতুল আবার পিস্তল বের করে, কিন্তু অর্ক থামিয়ে দেয়। রাজের পেছনে গিয়ে দাঁড়ায় তন্ময়। অর্ক জিজ্ঞাসা দৃষ্টিতে চাইতেই রাজ বলে,
এখানে 50 লাখ টাকা আছে, টাকাটা তোমাদেরকে দেব, শুধু একটা কাজ করে দিতে হবে।
কিসের কাজ?
আবিরকে তার জায়গা থেকে সরাতে হবে। তাকে মেরে ফেলতে বলছি না, তবে তাকে তার জায়গা থেকে সরাতে হবে। আমি জানি একজন মানুষের দূরের শত্রু থাকে না, কাছের মানুষেরা বেইমানি না করলে সে বুঝতে পারবে না কষ্ট কাকে বলে। সো টাকাগুলো নাও, আমার কাজটা করে দাও।
রাজ কথাগুলো বলে বসা থেকে উঠে দাঁড়ালো। তন্ময় বলে,
সব শালা টাকার গোলাম, এত সহজে কাজ হবে ভাবিনি।
ওরা দুজন টাকা রেখে চলে যায়। নীরা বলে,
তোমরা টাকাগুলো কেন নিলে? আবিরের সাথে খারাপ কাজ করবা তার জন্য টাকা নিতে একটুও খারাপ লাগেনি তোমাদের? ছি, ভাবতেই পারছি না তোমরা এমন।
অর্ক, রাজকে এভাবে যেতে দিলি কেন?
তুই জানিস না এটা আমার কখনোই করব না।
চুপ থাক সব, টাকার প্রয়োজন আছে।
রাজ আর তন্ময় দরজার আড়ালে দাঁড়িয়ে ওদের কথাগুলোই শুনছিল। ওরা জানতই একজন না একজন ওদের ট্রাপে পা দেবেই, আর ওদের ভেতরে অর্ক সেটা করেছে। বাকি কাজ ওদের আর কিছু করা লাগবে না। দুজনে সেখান থেকে চলে যায়। আবির দুপুর থেকেই বসে আছে সেই ব্রিজের ওপর। একবার বাইকের ওপর গিয়ে বসছে, আরেকবার ব্রিজের উপর বসে পা ঝুলিয়ে দিচ্ছে, একবার বাইকের ওপর গিয়ে শুয়ে থাকছে। পূজার জন্য অপেক্ষা করতে করতে এগুলোই করছে। ব্রিজের ফুটপাত দিয়ে কত স্টুডেন্ট হেঁটে যাচ্ছে। আবিরকে দেখে সালাম দিচ্ছে। আবির সব কিছু দেখছে, কিন্তু পূজার আসার নাম নেই। পূজা ফোনও করেনি। আবির ফোন হাতে নিয়ে বসে আছে। হঠাৎ একটা সিএনজি এসে থামলো আবিরের সামনে। একজন বসে আছে ভেতরে, মাথায় ওড়না পেঁচানো, মুখে ওড়না দিয়ে ঢাকা রাখা, কেবল চোখ দুটো বের করা। সিএনজি থেকে নামলো মেয়েটা। ভাড়া মিটিয়ে সোজা আবিরের সামনে এসে দাঁড়ায়। হাতে একটা প্যাকেটও আছে। আবিরের সামনে সে মুখ থেকে ওড়না খুলে দেয়। এটা পূজা। আবির পূজার দেখতেই অবাক হলো, সেইভাবে আসছে এখানে। আবির কিছু প্রশ্ন করতে যাবে তার আগেই পূজা আবিরের বাইকের ওপরে এসে বসলো।
কখন এসেছো?
সকালেই।
এত তাড়াতাড়ি?
হুম, তোমার জন্য অপেক্ষা করতে ভালো লাগে, একটুও রাগ হয় না, বিরক্তও হই না। ঘন্টার পর ঘন্টা তোমার কল, মেসেজ আর দেখার জন্য অপেক্ষাতে বসে থাকতে পারবো।
তাই নাকি? তা দুপুরের নামাজ পড়েছো?
হুম, সামনে মসজিদ ছিল, পড়ে এসছি।
পূজা প্যাকেট থেকে একটা টিফিন বক্স বের করলো, সাথে বোতলও বের করেছে। পূজা নিজের হাত ধুয়ে নেয়। আবির পূজার পাশে বসে বসে পূজার কাণ্ডগুলো দেখছে। পূজা টিফিন বক্স ওপেন করে, মুরগির মাংসের বিরিয়ানি। পূজা হাতে নিয়ে আবিরের দিকে বাড়িয়ে দিয়ে বলে,
নাও হা করো। এক মিনিট, আগে খাবারের আগে কি যেন বলো, ওটা বলে নাও।
বিসমিল্লাহ।
হা করো। ভাবছিলাম গরুর মাংসের বিরিয়ানি নেবো তোমার জন্য, কিন্তু
কোনো দরকার নেই, বুঝেছি। আমি খাই না গরুর মাংস, অ্যালার্জি আছে।
আমি সবসময় পাঞ্জাবি পরবে, ঠিক আছে?
আচ্ছা, তুমি কপালে টিপ দিবা না, তিলকও না, আমার ভালো লাগে না।
আচ্ছা,
আবির নিজের হাত ধুয়ে নেয়। সে পূজার থেকে বক্স নিয়ে পূজাকে খাইয়ে দিতে থাকে। আশেপাশে দিয়ে ছেলেমেয়েরা হেঁটে যাচ্ছে, ওদের দুজনের দিকে তাকাচ্ছে অনেকেই, কিন্তু সেদিকে দুজনের কোনো খেয়াল নেই। তারা ভালোবাসায় ছোট ছোট বিষয়গুলো উপভোগ করতে ব্যস্ত। পূজা বলে,
সামনে দুর্গাপূজা, তোমার দাওয়াত রইল।
আমাদের রোজার ঈদ এখনও অনেক বাকি আছে, তারপরও তোমাকে দাওয়াত থাকবে।
কিসের দাওয়াত আবার আমার? আমি সুযোগ পেলেই চলে আসব। আমার ভালো লাগে তোমাদের অনুষ্ঠান দেখতে। কত সুন্দর করে তোমরা হাঁক করো, মাথায় টুপি, পাঞ্জাবি, হাতে নামাজ পড়ার কাপড়। এক মিনিট,
পূজা কথাটা বলে থামলো। এতক্ষণে ওদের খাওয়া শেষ। পূজা আবারও প্যাকেটে হাত দেয়, একটা কালো রঙের জায়নামাজ বের করলো। আবির অবাক হয়ে তাকিয়ে থাকে। পূজা এমন একটা মেয়ে আবিরের ধারণাতেই ছিল না। আবিরের ব্যাপারে কত কিছুই না ভাবে সে। পূজা আবিরের দিকে জায়নামাজ বাড়িয়ে দিয়ে বলে,
তোমরা না এটাতে নামাজ পড়ো? এ নাও, তোমাকে গিফট দিলাম। ভগবানের কাছে একটাই চাওয়া, যেন তুমি সব সময় ভালো থাকো। আবির, আমাদের ভালোবাসার না কোনো পূর্ণতা নেই। আমরা ভিন্ন ধর্মের মানুষ, এটা সবচাইতে বড় ফ্যাক্ট, যা কখনো বদলানো সম্ভব নয়।
কেন সম্ভব নয়? আমরা মানুষ তো নাকি? ধর্ম নিয়ে আমরা মারামারি করি, কিন্তু প্রতিটা ধর্ম যার যার কাছে রাখার ব্যাপারে বলা হয়েছে। মানুষের মন ধর্ম তো বোঝে না। মানুষের মন সবসময় নিষিদ্ধ জিনিসের প্রতি আকৃষ্ট হয়। আমি তোমার জন্য নিষিদ্ধ, তবুও কি তুমি নিজেকে আটকাতে পেরেছো আমার থেকে? ধর্মের কারণ দেখিয়ে যদি তুমি আমার থেকে যেতে চাও তাহলে তোমাকে কখনো আটকাবো না। তবে প্রাণ থাকতে আমার থেকে পৃথিবীর মানুষ তোমাকে আলাদা করতে পারবে না। তুমি খারাপ হলেও তোমাকে ভালোবাসবো, তোমাকেই চাইবো। তুমি হিন্দু মেয়ে হলেও তোমাকে ভালোবাসবো, তোমাকেই চাইবো। আবার তোমার বাপ মাস্তান হলেও তোমাকেই ভালোবাসবো। আমার কাছে তুমিই সব। তোমার প্রতি ভালোবাসাটাই আসল ব্যাপার। আর যা কিছু হবে তা আমার জানা নেই, জানার দরকারও মনে করছি না। তুমি আমার, তুমি আমাকে ভালোবাসলেই হবে। কারো শক্তি নেই আমার থেকে তোমাকে আলাদা করবে।
পূজা আবিরকে এক হাতে জড়িয়ে ধরে, তারপর আবিরের কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে সে। একটা ভরসা, একটা বিশ্বাস, প্রিয় মানুষের কাঁধে মাথা রেখে নিশ্চিন্তে রঙিন স্বপ্ন দেখা একজন প্রেমিক প্রেমিকার কাছে শ্রেষ্ঠ সময়। কিন্তু যে স্বপ্ন দেখে সেও জানে স্বপ্ন ভাঙবে, আবার যে স্বপ্ন দেখায় সেও জানে স্বপ্ন ভাঙবে। কপত কপতিদের এই স্বপ্ন ভাঙনের মিছিলে একটু আশা বেঁচে থাকে বলেই ভালোবাসার মানুষকে আমরা সবসময় ক্ষমা করে দিই, সবসময় ভালোবাসার একটা সুযোগ করে দিই। ভালোবাসা তো আর মুখের কথাতে চলে না, ভালোবাসা চলে মনের আবেগে। আমার আপনার কারো হাত নেই, আপনি যেই হন না কেন আপনিও একদিন ভালোবাসবেন, কারো জন্য কাঁদবেন। বিকেলের শেষ মুহূর্তে আবির ক্লাবে আসলো। সবাইকে চুপচাপ টেবিলের চারপাশে গোল হয়ে বসে থাকতে দেখে আবির একটা চেয়ার এনে সবার সাথে বসলো। টেবিলে একটা বিশাল ব্যাগ রাখা। আবির প্রথমে খেয়াল করেনি। আবির বসার পরে চোখ দেয় সেদিকে। আবির অর্কের দিকে তাকিয়ে বলে,
কি ব্যাপার, তোরা কোথাও যাচ্ছিস? একসাথে কোথায় যাবি? এখন কোথাও যেতে হবে না। আজকে পূজা আমাকে জড়িয়ে ধরেছিল। ইস, মেয়েটা কতটা সরল। এমন মেয়ে লাইফে পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। তোদের কাছে বাচ্চা মেয়ে ন্যাকামো মনে হতে পারে, কিন্তু এটাই সত্য যে পূজা আমাকে না খাইয়ে খাবে না। এত বেশি কেয়ারিং এখনকার সময় কোনো ছেলে মেয়ে করে না। কিরে, আমি একা বকবক করে যাচ্ছি, তোরা চুপ কেন?
তখনও কেউ কিছু বলল না। আবিরের দিকে সবাই একদৃষ্টিতে তাকিয়ে আছে। কাহিনী কি আবির নিজেও তা বুঝতে পারছে না। আবির গম্ভীর হয়ে প্রশ্ন করে,
কি হয়েছে আমাকে বলবি তো?
ভাইয়া, রাজ আর তন্ময় এসেছিল।
তোকে কিছু বলেছে?
আমাকে নয়, আমাদের সবাইকে বলেছে।
কি করেছে ওরা? তোদেরকে হুমকি দিয়েছে? ওদেরকে তো এবার বোঝাতেই হবে আবিরের।
ওরা তোমাদের রাস্তা থেকে সরানোর জন্য এ ব্যাগে টাকা দিয়ে গেছে। আমি চাইলে তখন ওদের কিছু বলতে পারতাম, চাইলে টাকাগুলো ওদের মুখের ওপর ছুড়ে দিতে পারতাম, কিন্তু করিনি। গেমটা ওটা শুরু করেছে, শেষটা আমরাই করব।
চল সবাই।
আবির ব্যাগ নিয়ে বাইরে আসে। গাড়িতে উঠে প্রজিত সাহেবের বাড়ির দিকে আসলো। এতক্ষণে সন্ধ্যা হয়ে গেছে। আবির প্রজিত সাহেবের বাড়িতে প্রবেশ করে। সবকিছু নীরব নিস্তব্ধ। আবির বাড়ির ভেতরে চারপাশে তাকায়। বাড়ির সবাই একধানে বসে ভগবানের কাছে প্রার্থনা করছে। পূজা সবার শেষে বসে আছে। আবির অর্কদের সোফাতে গিয়ে বসতে বলে। তারপর সে নিজেই খুব আস্তে আস্তে গিয়ে পূজার পাশে বসে পড়ে। পূজার দিকে তাকিয়ে রইল আবির। পূজা চোখ বন্ধ করে হাত দুটো নমস্কার ভঙ্গিতে মুখের নিচে ধরে বিড়বিড় করে বলছে,